আজকের এই টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগত। আমরা আজকের এই টিউটোরিয়ালটি মূলত একটু ভিন্ন আঙ্গিকে সাজিয়েছি, আর আমরা এই সব টিউটোরিয়াল তোমরা একসাথে পাবা আমাদের আইসিটি ট্রেনিং ফর অল চ্যানেলটিতে। তোমরা যারা একাদশ দ্বাদশ শ্রেণীতে পড়ছো এবং যারা ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য আমরা ধারাবাহিকভাবে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এই বিষয়টির উপরে বেশ কিছু টিউটোরিয়াল করে দেব। আশা করছি এই টিউটোরিয়ালগুলো দেখে তোমরা তোমাদের প্রস্তুতিটাকে শানিত করতে পারবা। আমরা এই টিউটোরিয়ালগুলোর একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটি মূলত অধ্যায় ভিত্তিক হবে। অধ্যায় ভিত্তিক এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সহ বিভিন্ন ভর্তি পরীক্ষাগুলোতে বা প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোতে যেভাবে এমসিকিউগুলো আসে সেইটা সেইভাবে আমরা এইগুলোকে ডিজাইন করেছি। এবং আমরা জানি আমাদের যে গুচ্ছ ভর্তি পরীক্ষা হয় বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে, যে ভর্তি পরীক্ষা হয় গুচ্ছের অধীনে, সেখানে তথ্য যোগাযোগ প্রযুক্তি এই বিষয়টির উপরে পঁচিশটি এমসিকিউ থাকে এবং এটি সহজেই তুমি এই পঁচিশটি এমসিকিউ কিন্তু করে করতে পারো যদি তুমি এইভাবে একটু প্রস্তুতি নাও। ঠিক সেইগুলো বিবেচনায় রেখে এবং যারা তোমরা একাদশ দ্বাদশ শ্রেণীতে পড়ছো তাদের অধ্যায় ভিত্তিক যে এমসিকিউ গুলো রয়েছে, যেগুলো খুবই কমন এমসিকিউ এবং যেগুলো সাধারণত পরীক্ষায় আসে, সেইগুলো নিয়ে আমরা ধারাবাহিকভাবে টিউটোরিয়াল করে দেব। আজকে আমরা প্রথম অধ্যায়ের উপরে, যেটি আমাদের বিশ্ব ও বাংলাদেশ প্রেক্ষিত, এই অধ্যায়ের উপরে কিছু এমসিকিউ ডিজাইন করা হয়েছে। প্রথমে যেটি রয়েছে, কৃত্রিম নিউরন সমূহ কৃত্রিম নিউরন সমূহ বিভিন্ন স্তরে সাজিয়ে তাদের মধ্যে যোগাযোগ স্থাপন করে যে নেটওয়ার্ক তৈরি করা হয় তাদেরকে কি বলা হয়, সেই নেটওয়ার্ককে কি বলা হয়? এটি মূলত নিউরাল নেটওয়ার্ক। এখানে উত্তরটা দেওয়া হয়েছে, কিন্তু আমরা যে পিডিএফটি তোমাদেরকে দেব, এই ভিডিওর যে কমেন্ট বক্সে যে পিডিএফটি পাবে তোমরা, সেটিকে সেটিতে কিন্তু উত্তর লেখা থাকবে না। এখানে প্রস্তুতি নেওয়ার জন্য সাথে সাথে উত্তরটা দেওয়া হয়েছে যাতে সুবিধা হয়। এটি মূলত হবে নিউরাল নেটওয়ার্ক বা নিউরাল নেটও বলা হয় এটাকে, ঠিক আছে। এরপরে নিউরাল নেটওয়ার্কের কয়টা স্তর থাকে? আমরা জানি নিউরাল নেটওয়ার্কের হচ্ছে তিনটে স্তর থাকে। একটা হচ্ছে ইনপুট, আর মাঝখানে যেটি থাকে সেটি হচ্ছে লুকায়িত যে অংশটা, সেটিকে আমরা বলছি লুকায়িত স্তর, এবং একটা হচ্ছে আউটপুট। অর্থাৎ ইনপুট, এরপর এটা হচ্ছে হিডেন ইউনিট, এরপর এটা হচ্ছে আউটপুট ইউনিট ইউনিট এই তিনটা থাকে এখানে। বিশ্বগ্রামের ধারণা কত সালে আহ রূপ নেয়? এটি মূলত বিশ্বগ্রাম বা গ্লোবাল ভিলেজ যেটিকে বলছি, এটি তোমাদের বইয়ের প্রথম অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই গ্লোবাল ভিলেজের যে ধারণাটি, মানে এটি মূলত উনিশশো সত্তর সালে প্রথমেই গ্লোবাল ভিলেজ বা বিশ্বগ্রাম এই ধারণাটি প্রথম আসে উনিশশো সত্তর সালে এবং গ্লোবাল ভিলেজ এই ধারণাটির সাথে যে নামটি পরিচিত তিনি হচ্ছেন লেখক হারবার্ট মার্শাল ম্যাকলুহান এবং তিনি একজন কানাডিয়ান দার্শনিক ছিল মূলত এবং একজন লেখক ছিল। তিনি এই ধারণাটি প্রবর্তন করেছেন এবং তার যে আন্ডারস্ট্যান্ডিং মিডিয়া, দ্বিতীয় পরের যে প্রশ্নটি আছে আন্ডারস্ট্যান্ডিং মিডিয়া শিরোনামে গ্রন্থটি রচিত কে, এটাও কিন্তু সেই মার্শাল ম্যাকলুহান। তিনি মূলত এই বইটিতেই এই বিষয়টি তিনি দিয়েছিলেন, understanding media the extension of man, এই যে বইটি, এই বইটিতে মূলত তিনি বিশ্বগ্রাম ধারণাটা প্রথম তুলে ধরেন। ক্রায়োসার্জারি চিকিৎসায় কোন ধরনের রোগের চিকিৎসা করা নির্ণয় করা হয়? এটা হচ্ছে চামড়ার ক্যান্সার। ক্রায়োসার্জারি এটা হচ্ছে চামড়ার ক্যান্সার নির্ণয়ে ব্যবহৃত হয়। আঙ্গুলের ছাপ নেওয়া হয় কোন পদ্ধতিতে? এটা হচ্ছে বায়োমেট্রিক্স। বায়োমেট্রিক্স নিয়ে অনেকগুলো বিষয় এখানে আছে। এরপর আছে ভার্চুয়াল রিয়েলিটি অ্যাপ্লিকেশন তৈরির জন্য কোন উপাদানটি নিয়ে কাজ করা হয়? এটা হচ্ছে এনভায়রনমেন্ট। ঠিক আছে, ভার্চুয়াল রিয়েলিটি। ইমেইলের জনক কে? ইমেইলের জনক হচ্ছে টমলিনসন। পরের যে প্রশ্ন নয়, মাইসিন কোন প্রকৃতির কৃত্রিম ব্যবস্থা? মাইসিন মূলত চিকিৎসা ক্ষেত্রে যে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রয়োগ করা হয় তার একটি জিনিস হচ্ছে মাইসিন, এটা চিকিৎসা ক্ষেত্রে প্রয়োগ করা হয়। প্রসপেক্টর নিচের কোন কাজে ব্যবহৃত হয়? প্রসপেক্টর নিচে কোন কাজে ব্যবহৃত হয়? এটা হচ্ছে মহাকাশ যান, মহাকাশ যান এই কাজে ব্যবহৃত হয়। প্রযুক্তির যে শাখায় রোবোটিক ডিজাইন সংগঠন নিয়ন্ত্রণ ও পরিচালনায় সংযুক্ত তাকে কি বলে? সেটা হচ্ছে রোবোটিক্স বলা হয়। অর্থাৎ রোবোটিক ডিজাইন নিয়ে যেখানে আলোচনা করা হয় এটা হচ্ছে রোবোটিক্স। অর্থাৎ এখানে রোবোটিক্স আছে, বায়োমেট্রিক্স আছে, ইনফরমেটিক্স আছে, বিহেভিয়ার আছে, অনেকগুলো বিষয় কিন্তু আমাদের আছে। তার মধ্যে রোবট নিয়ে যে শাখায় আলোচনা করা হয় সেটাকে নাম বলা হয় রোবোটিক্স। জিমেইল ডট কম এই যে অংশটুকু, এটি মূলত কি নির্দেশ করে? আমরা জানি জিমেইলের এটা দুইটা অংশ থাকে, একটা হচ্ছে শেষের যে অংশটা থাকে জিমেইল ডট কম যে লেখা হয় এইটার নাম হচ্ছে মেইল সার্ভার। ক্রায়োসার্জারি কিরকম নাইট্রোজেন ব্যবহার? ক্রায়োসার্জারি যখন করা হয় তখন এক ধরনের তরল নাইট্রোজেন ব্যবহার করা হয়। মৃত ব্যক্তির ডিএনএ আলোচনার জন্য কোন প্রযুক্তি ব্যবহার করা হয়? এটি হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং প্রযুক্তি। অর্থাৎ মৃত ব্যক্তির যে ডিএনএ সেইটা পর্যালোচনা করার জন্য জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর যে বিষয়টি থাকে সেটি সেখানে আলোচনা করা হয়। ডিজিটাল মুদ্রার উদাহরণ কোনটা? বিটকয়েন। ষোলো নম্বর প্রশ্ন, কিসের সাহায্যে কৃত্রিমভাবে ত্রিমাত্রিক মাল্টিসেন্সোনাল এবং রিয়েল টাইম জগৎ সৃষ্টি করা হয়। আমরা জানি এটা হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। সেখানে একটি কৃত্রিমাত্রিক, এটা কিন্তু ত্রিমাত্রিক একটা ইমেজ সৃষ্টি হয় এবং একটা রিয়েল টাইম জগৎ সৃষ্টি করা হয় সেখানে। সাবমেরিন কেবল নেটওয়ার্কের সাথে বাংলাদেশ যুক্ত হয় কত সালে? দুই হাজার চার সালে। ডেটা কমিউনিকেশনের কয়টি বৈশিষ্ট্যের উপর নির্ভর করে? এটি হচ্ছে দুইটি বৈশিষ্ট্যের উপর নির্ভর করে। সাইবার মন্ডে পরিভাষাটি নিচের কোনটির সাথে যুক্ত? এটি অনেকবার পরীক্ষা এসেছে। এটি হচ্ছে কেনাকাটা, অনলাইন কেনাকাটার সাথে জড়িত। টেলিমেডিসিন সেবায় বর্তমানে বাংলাদেশে বেসরকারি পর্যায়ে কয়টি হাসপাতালে এটি রয়েছে? বেসরকারি পর্যায়ে রয়েছে দুইটি হাসপাতালে টেলিমেডিসিন ব্যবস্থা, যেটা প্রযুক্তিগত দিক থেকে টেলি চিকিৎসা ক্ষেত্রে যে সেবাটা দেওয়া হয় সেটা হচ্ছে টেলিমেডিসিন সেবা, সেটা দুইটি বেসরকারি হাসপাতালে রয়েছে। নিচের বাড়ির বিভিন্ন ধরনের ডিজাইনের জন্য প্রয়োজনীয় সফটওয়্যার কোনটি? আমরা জানি স্মার্ট হোম যেটা আছে আমাদের বইতে, স্মার্ট হোমের ক্ষেত্রে স্মার্ট হোম তৈরি করার জন্য বিভিন্ন ধরনের সফটওয়্যার রয়েছে। সেই সফটওয়্যারের একটা হচ্ছে ক্যাট, সি এ ডি, ক্যাট। বাংলাদেশে সর্বপ্রথম চালু করে কোন ব্যাংক? এইটা সেটি হচ্ছে জনতা ব্যাংক। শিক্ষাক্ষেত্রে নিম্নের কোনটি অধিক কাজ প্রযোজ্য? নিম্নের কোনটির সাহায্যে শিক্ষাক্ষেত্রে সবচেয়ে বেশি কাজ করা হয়? সেটা হচ্ছে ইন্টারনেট। স্মার্ট কার্ড বা জাতীয় পরিচয়পত্র আমাদের যেটা আছে, এইটার মাধ্যমে কয় ধরনের সেবা দেওয়া হয়? আমরা জানি এটি হচ্ছে বাইশ ধরনের সেবা দেওয়া হয়। ইন্টারনেটের মাধ্যমে বিশ্বের গ্রাহকগণ কম্পিউটারের পর্দায় সংবাদপত্র পড়েন বা প্রিন্ট করেন যেটা দিয়ে তাকে কি বলে? এটা হচ্ছে ই নিউজ, অর্থাৎ অনলাইনে যে পত্রিকা পড়া হয় এখানে e news, e commerce, e learning, email. এই যে আমাদের প্রত্যেক ই কমার্স মানে কি? এটা হচ্ছে ব্যবসার ক্ষেত্রে। ই নিউজ মানে কি? অনলাইন যে পোর্টালগুলো থাকে। ই লার্নিং অর্থাৎ শিক্ষা ক্ষেত্রে আমরা যে ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করি এটাকে ই লার্নিং সিস্টেম। এবং ইমেইল তো আমরা জানি যে আমরা বিভিন্ন ধরনের যে ইলেকট্রনিক মেইল যেটাকে বলে। কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই, এআই যেটা বলছি আমরা কৃত্রিম বুদ্ধিমত্তা, এই কৃত্রিম বুদ্ধিমত্তার জনক কে? এটা হচ্ছে অ্যালান টুরিং। কৃত্রিম বুদ্ধিমত্তার জনক হচ্ছে অ্যালান টুরিং। এটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেটাকে বলি আমরা, কৃত্রিম বুদ্ধিমত্তা এআই, এইটার জনক হচ্ছে অ্যালান টুরিং। এবং এই অ্যালান টুরিং এটি হচ্ছে উনিশশো ছাপ্পান্ন সালে তিনি মূলত এটি করেছিলেন, এই কৃত্রিম বুদ্ধিমত্তা আবিষ্কার করেছেন। রোবট যেটা আমরা বলি, রোবটের কাজ কি? প্রতিকূল পরিবেশে প্রতিকূল কাজে সাহায্য করা robot. Virtual reality show, virtual reality show হলো, ভার্চুয়াল রিয়ালিটি হলো অ্যাপ্লিকেশন তৈরির জন্য কোন উপাদানটি নিয়ে কাজ করতে হয় ভার্চুয়াল রিয়েলিটিতে? এটি হচ্ছে বিহেভিয়ার। বায়ো ইনফরমেট্রিক্স কি? জীববিদ্যা বিষয়ক তথ্য প্রক্রিয়াকরণ। একটা হচ্ছে বায়ো ইনফরমেটিক্স, একটা হচ্ছে bio genetics. Bio information inform এখানে এখানে বিজ্ঞান, প্রযুক্তি, অনেকগুলো বিষয়, জীববিজ্ঞান এগুলা কাজ করে। এটার নাম হচ্ছে, এটা মূলত হচ্ছে জীববিদ্যা বিষয়ক তথ্য প্রক্রিয়াকরণ কাজে ইনফরমেশন গুলা কাজ করে এখানে। আর্টিফিশিয়াল রিয়েলিটি শব্দগুচ্ছ আমাদের সামনে প্রথম তুলে ধরেন কে? মাইনর ক্রুইজার। হ্যাঁ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যে এআই যেটাকে আমরা বলছি, এই শব্দটি প্রথম আমাদের সামনে তুলে ধরেন মাইনার ক্রুইজার। যদি আমরা বলছি যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জনক বলছি আমরা কাকে? বিজ্ঞানী, কম্পিউটার বিজ্ঞানী অ্যালান টুরিং। হ্যাঁ, ইনি উনিশশো ছাপ্পান্ন সালে মূলত এটি তিনি করেছিলেন। এর আগে যুক্তরাষ্ট্রের এমআইটি এর জন ম্যাককার্থি সর্বপ্রথম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শব্দটি উল্লেখ করেন। পরের যে প্রশ্নটি একত্রিশ নম্বর, ইমেইল এর পূর্ণরূপ কি? ইমেইল হচ্ছে ইলেকট্রিক মেইল যেটাকে বলি। ইমেইল ঠিকানার পরের অংশ কি কি বলে? দুইটা থাকে, একটা হচ্ছে ডোমেইন এলাকা আর একটা হচ্ছে ইউজার নেম। ডোমেইন এলাকা যেটা, জিআইএস একটা আছে, জিআইএস এর পূর্ণরূপ কি? জিআইএস, এটা হচ্ছে geographic information system, G I S geometric information system. এবং এর পরের যে প্রশ্নটি, মানুষ অন্য প্রাণীর চিন্তা করার ক্ষমতাকে কি বলে? এটা হচ্ছে হারভেস্টিক। হারভেস্টিক। নিচের কোনটি রোবোটিক্স গ্রুপভুক্ত কৃত্রিম বুদ্ধিমত্তা? ডেক্সটোরিয়েট, ডেক্সটেরিয়েট। হ্যাঁ, কৃত্রিম বুদ্ধিমত্তা, এটা গ্রুপভুক্ত একটি কৃত্রিম বুদ্ধিমত্তা। ক্রায়োসার্জারি কোন দেশি শব্দ? এটা গ্রিক শব্দ ক্রায়োসার্জারি। ক্রায়ো শব্দের অর্থ কি? খুবই ঠান্ডা। ন্যানো প্রযুক্তির জনককে? Richard Feynman, Richard Feynman. Cryosurgery সাধারণত কত তাপমাত্রায় জীবাণুগুলোকে ধ্বংস করতে পারে? Minus forty one degree Celsius. কোনটি নাসা মঙ্গলে পাঠানো রোবট যান, মানে নাসা কর্তৃক কোনটা পাঠানো হয়েছিল মঙ্গল গ্রহে? সেটি হচ্ছে কিউরিসিটি। আমরা এটা জানি যে কিউরিসিটি এটি নাসা প্রথম পাঠিয়েছিল। নাসা কি? নাসা নাসা হচ্ছে National Aeronautics and Space Administration, NASA. এইখানে নাসার থেকে যে রোবটটি পাঠানো হয়েছিল প্রথমে, সেটির নাম হচ্ছে কিউরিসিটি। সামাজিক যোগাযোগের জন্য ব্যবহার হয় না কোনটা? মাইস্পেস। চিনি মিলগুলো আখ চাষিদের জন্য অনলাইনে কি পাঠানোর ব্যবস্থা করেছে? ই মানে যেটাকে বলি পুঁজি আমরা। প্রতিটি যন্ত্রে বা উৎপাদন হচ্ছে তা পর্যবেক্ষণ করার জন্য কোন সফটওয়্যার ব্যবহার করা হয়? এটা হচ্ছে ইআরপি। ইআরপি তে কি হয়? Enterprise resources planning, E R P. Internet প্রচলিত হওয়ার আগে নিচের কোন প্রকল্পটি চালু ছিল? আরপানেট।
এই যে ARPANET, A R P H P A N E T এর পূর্ণরূপ কি? এতে হলো অ্যাডভান্স, আর এ হচ্ছে রিসার্চ, পিতে হচ্ছে প্রজেক্ট, এতে হচ্ছে এজেন্সি নেটওয়ার্ক, অর্থাৎ advance research project agency network, ARPANET. কোনো ব্যক্তি শনাক্তকরণের জন্য বায়োমেট্রিক্স সাধারণ কি সাধারণত কয়টি শ্রেণীতে ভাগ করা হয়? দুইটি শ্রেণীতে। বায়োমেট্রিক্স যেটি সেটি মূলত দুইটি শ্রেণীতে ভাগ করা হয়। একটা হচ্ছে মানে যেটাকে আমরা বলি যে হাতের আঙ্গুলের ছাপ যেটা একটা, এটা একটা হচ্ছে আইরিশ। মাইক্রোপ্রসেসর চিপে সঠিক ভ্রমণকারী শনাক্ত করার জন্য আন্তর্জাতিক নিয়ম অনুসারে বিভিন্ন ধরনের তথ্য কোথায় লিপিবদ্ধ থাকে? এটা হচ্ছে আইসিএ, আইসিএও। আইসিএ তে কি হয়? ইন্টারন্যাশনাল সিভিল এভিয়েশন অর্গানাইজেশন যেটা রয়েছে সেইখানে কিন্তু বিভিন্ন তথ্য লিপিবদ্ধ করা থাকে। বর্তমানের মধ্যে নতুন প্রতিস্থাপন করে নতুন ক্রোমোজোম উৎপাদনের কৌশলটা কি বলা হয়? Genetic engineering. Genetic engineering এবং বায়ো ইনফরমেটিক্স এটা কিন্তু আলাদা জিনিস। অর্থাৎ বায়ো ইনফরমেটিক্স এবং জেনেটিক ইঞ্জিনিয়ারিং মিল কোথায়? মূলত দুইটাই কিন্তু ডিএনএ নিয়ে গবেষণা করে। বায়ো ইনফরমেটিক্সের প্রধান কাজ হচ্ছে সিকোয়েন্স অ্যালাইনমেন্ট, যেটা অর্থাৎ সিকোয়েন্সটাকে তারা অ্যালাইনমেন্ট করে দেয়, এটা হচ্ছে বায়ো ইনফরমেটিক্স। হুম, তো এই মূলত ছিল আমাদের আজকের এই আলোচনা। আমরা এখানে একান্নটি এমসিকিউ আলোচনা করে দিলাম। এটাই তোমাদের প্রথম অধ্যায়ে, প্রথম অধ্যায়ে যেটি রয়েছে, এবং এইখান থেকে যেটা আছে আমাদের এআই সিস্টেম আছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রয়েছে, এরপরে আমাদের যেটা রয়েছে রোবোটিক্স, রোবোটিক্সের উপরে আলোচনা আছে আমাদের, রোবোটিক্সের সুবিধা অসুবিধা, এরপরে ক্রায়ো সার্জারি যেটা আছে আমাদের, তারপরে আছে স্পেস এক্সপ্লোরেশন অর্থাৎ মহাকাশ অভিযান, এবং এখানে মহাকাশ অভিযানের বিভিন্ন বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে বায়োমেট্রিক্স। বায়োমেট্রিক্সের যে বিভিন্ন পদ্ধতি, এখানে আমরা বলছিলাম দুই প্রকার, একটা হচ্ছে আহ শারীরবৃত্তীয়, একটা হচ্ছে আচরণগত বায়োমেট্রিক্স। এই বায়োমেট্রিক্স আঙ্গুলের ছাপ দিয়ে শনাক্ত করানো হয়, ফিঙ্গারপ্রিন্ট যাকে আমরা বলি। হ্যাঁ, এরপরে বিভিন্ন আইরিশ শনাক্ত করার যে বিভিন্ন বিষয়, কণ্ঠস্বর যাচাই করা রয়েছে আমাদের। এরপরে যেটি রয়েছে সেটা হচ্ছে বায়ো ইনফরমেটিক্স। আমাদের এখানে আরো আলোচনা আছে বায়ো ইনফরমেটিক্স। বায়ো ইনফরমেটিক্স এবং বায়োমেট্রিক্স এই দুটোর মধ্যে মূল পার্থক্য কি? বায়ো ইনফরমেটিক্সটা হচ্ছে যে বায়োলজিক্যাল ডেটা মাপা এবং বিশ্লেষণ করার যে বিজ্ঞান ও প্রযুক্তি, সেটাকে বলছি আমরা বায়োমেট্রিক্স। আর বায়ো ইনফরমেটিক্সটা কি? জীববিজ্ঞানের সমস্যাগুলো কম্পিউটার প্রযুক্তি কৌশল ব্যবহার করে সমাধান করাই হলো বায়ো ইনফরমেটিক্স। এবং এই যে যে বিষয়গুলো প্রত্যেকটা কিন্তু আলাদা, এবং প্রত্যেকটা বিষয়ের মধ্যে অনেকগুলো জিনিস আছে যেগুলা জানা জানা আমাদের দরকার। এবং আর একটা যেটা আমরা বলছি এখানে যে জেনেটিক ইঞ্জিনিয়ারিং, জেনেটিক ইঞ্জিনিয়ারিংটা কি? জেনেটিক ইঞ্জিনিয়ারিং কোনো জীব থেকে একটি নির্দিষ্ট জিন হ্যাঁ, সেটা বহনকারী ডিএনএ পৃথক করে ভিন্ন একটি জীবে স্থানান্তর করার যে কৌশল, সেটাকে বলছি আমরা জেনেটিক ইঞ্জিনিয়ারিং। এবং এই প্রত্যেকটা বিষয় কিন্তু তোমাদের ইউনিভার্সিটির সাবজেক্টগুলোতে এই বিষয়গুলো কিন্তু আমাদের রয়েছে। এতক্ষণ ধরে যারা শুনছো সবাইকে ধন্যবাদ। তোমরা এইসব টিউটোরিয়াল একসাথে পাবে আমাদের আইসিটি ট্রেনিং ফর অল চ্যানেলটিতে। শিক্ষা, প্রশিক্ষণ, প্রযুক্তি, অ্যাডমিশন যে কোনো বিষয় টিউটোরিয়াল পেতে সবার আগে আমাদের আইসিটি ট্রেনিং ফর অল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের কাজকে উৎসাহিত করবা। এবং এই যে টিউটোরিয়ালটি আমরা করে দিলাম, এটার যে পিডিএফটি সেটিতে কিন্তু উত্তর দেওয়া থাকবে না, সেটি তুমি একবার এই পিডিএফটি দেখবা। দেখলে কি হয়, দেখলে শুনলে মনে থাকে বেশি। অনেক সময় বই পড়ে অনেক কিছু আয়ত্ত করা যায় না, কিন্তু শুনে শুনে আমরা অনেক বেশি মনে রাখতে পারি। সেই জন্য এটা প্রথমে শুনতে হবে, পরে পরবর্তীতে ওই পিডিএফটি দেখে দেখে তুমি এটা পরীক্ষা দিতে পারবে। দেখা হচ্ছে পরের টিউটোরিয়ালে, সে পর্যন্ত সবার জন্য শুভকামনা।